দোকানদার দেখেছে না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সাদিয়া ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো এগুলো হচ্ছে top, bell button top, এগুলো লিলিয়ানের মধ্যে এই প্রিন্ট থাকছে।
tops collection থাকবে, অনেকগুলো কালার আছে কিন্তু এই টপসের মধ্যে, দেখেন খুবই সুন্দর
হ্যাঁ হ্যাঁ, আবার ডিজাইন হবে দুইটা।
ডিজাইন আছে এখানে দুইটার মতো এবং কালার আছে, প্রিন্টগুলো আলাদা আলাদা।
হ্যাঁ,
যে এই ডিজাইনটা আবার আলাদা, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন, এটা পকেট থাকছে এখানে, এই পর্যন্ত বেল্ট আছে এখানে।
পকেট আছে, ফিতা আছে, অনেক সুন্দর। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো এগুলো টপসগুলো কত করে দাম থাকবে ভাইয়া?
তিনশোর মধ্যে, টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, মাত্র তিনশো টাকায় এই টপসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু
অনেক কালার থাকতেছে এখানে, নিতে পারেন
এই যে দেখেন, যার যেটা লাগবে মাত্র তিনশো, অনলি তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
তিনশোর মধ্যে। এছাড়াও পাচ্ছেন এখানে আরো নিত্য নতুন গোল জামা আছে আমাদের।
এই যে এগুলো কি ভাইয়া?
এই যে দেখেন, এগুলো কিন্তু এগুলো গোল ফ্রক, গোল ফ্রক, হ্যাঁ ফ্রি সাইজ।
গোল জামা। আচ্ছা, গোল ফ্রক। এই যে দেখেন ফ্রি সাইজ হবে কি?
এটা দেখেন রাবার করা, এটা চুয়াল্লিশ আছে, হ্যাঁ সবার হবে।
এখানে কিন্তু রাবার করা, হ্যাঁ এখানে রাবার, সবার হবে, সবার হবে।
এগুলোর কালার থাকতেছে
এগুলো কালার, বেশ কিছু কালার আছে দেখেন। এগুলোর দাম কত?
তিনশো টাকায়, প্রাইসের দিক দিয়ে একই থাকছে।
আচ্ছা, এগুলো তিনশো টাকা। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়। দ্রুত অর্ডার করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম। ডেলিভারি চার্জটাও কিন্তু মাত্র মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এটা ভাইয়া কি লং গাউন?
এটা লং গাউন ফ্রি সাইজ
আচ্ছা, ফ্রি সাইজ। এটার দামও কি তিনশো?
তিনশো টাকায়।
আচ্ছা, এটার দামও কিন্তু থাকছে তিনশো টাকা।
এই যে এখানে ছোট বড় হবে একই, বিভিন্ন কালার ডিজাইন আছে লিলিয়ানের মধ্যে, এগুলো সব লিলিয়ান, এগুলো সব লিলিয়ান,
ছোট বড় হবে, দেখেন অনেক সুন্দর, লিলিয়ানের মধ্যে, তাই না? দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, কম দামে সেরা মানের কালেকশন।
অনেক কালার থাকে।
দেখেন অনেক গর্জিয়াস। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। এটা হচ্ছে সাদিয়ান শামিমা ক্লথ স্টোর, দোকান নম্বর তিনশো তিরিশ, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী কল্যাণটা super market, Bogura. Phone number zero nine three zero three two one eight four two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।